শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। কবিতার নাম পাখি আমার একলা পাখি। হলুদ পর্দা ছিঁড়ে ফেলতে এক মুহূর্ত সময় লাগবে, তারপরে লুট। প্রভুর পায়ের কাছেই কি বাতাসা পড়ছে? মালসা ভোগের সময় মানায় অন্ধ হাতে ধুলোর মুঠি, জিভ হলুদ বাসনার কাঠি, তাতেই খাঁচা তৈরি হতো। পাখি আমার একলা পাখি, একলা ফেকলা দুজন পাখি। স্বাদু ফলের চতুর্দিকে জালের তৈরি শক্ত বেড়ায় বাদুড় তুমি একলা পড়ো। আমি দাঁতেই কাটছি সুতো, ঢুকবো সমুদ্দূর লেগুনে। নীল জলে লুটোচ্ছে মোহ আধ ভেজা ফুল সায়ার মতন। সেই সায়াতে জড়িয়ে আছে জল, জেলি, লোভ, রক্ত আমার। পাখি আমার একলা পাখি, একলা ফ্যাকলা দুজন পাখি। বাবার হাতে তৈরি আমি, এক মুহূর্তে ভাঙব পিঠের উল্টে রাখা সাধের সিন্দুক। মোহর মেঝেয় পড়বে ঝরে, নীল জলে লাল পাথর কুচি আষ্টে পৃষ্ঠে আলি বাবার। আমি একটা সোনার মাছি মাড়িয়ে ফেলবো রাত দুপুরে। স্বাদু ফলের চতুর্দিকে জলের তৈরি শক্ত বেড়ায় বাদুড় তুমি একলা পড়ো। আমি সিন্ধুকে সাঁতার কাটছি। পাখি আমার একলা পাখি, একলা ফ্যাকলা দুজন পাখি। লাগছে ভালো। সারা জীবন খাঁচার মধ্যে বাসনা কাঠি ঘিরে রেখেছে ন্যাংটো শরীর। এদেশে কাপাস ফলে না, খাদ্য জলের নেই ব্যবসায়, তাই থুতু পেচ্ছাপের ভক্ত। সব শরীর ঠুকরে খেয়েও দুজোড়া ঠোঁট বাঁচিয়ে রাখা। নোংরা পাখি, নোংরা পাখি, নোংরা ঠোংরা দুজন পাখি।
কবিতার নাম তোমার হাত। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, এই দেশে বসতি করে শান্তি শান্তি শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, সফলতার দীর্ঘ সিঁড়ি তার নিচে ভুল ভ্রান্তি। কিছুই জানতে পারিনি আজ, কাল যা কিছু আনতে, তার মাঝে কি থাকতো মিশে সেই আমাদের ক্লান্তির দুজন দুহাত জড়িয়ে থাকা সেই আমাদের শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে। বেশ কিছুদিন সময় ছিল সুদুঃসময় ভাঙতে, গড়তে কিছু গড়ন পেটন, তার নামই তো কান্তি। এ সেই নিশ্চেতনের দেশের শুরু না সংক্রান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে। কবিতার নাম হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক, তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছি ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। আমি দেখছি কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো নিভৃতে মাছ। এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের। আমাদের পোস্টম্যানগুলির মতো নয় ওরা, যাদের হাত হতে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে। আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি। আমরা ক্রমশই চিঠি পাবার লোভে সরে যাচ্ছি দূরে। আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক। আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে। এরকমভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে।
এরকমভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের আহাম্মক দুর্বলতা, অভিপ্রায় সবই। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না আর। বিকেলের বারান্দার জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই। এরকমভাবে নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তুত জ্যোৎস্নায়। অনেকদিন আমরা পরস্পর আলিঙ্গন করিনি, অনেকদিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের, অনেকদিন গান শুনিনি মানুষের, অনেকদিন আবোল তাবোল শিশু দেখিনি আমরা। আমরা অরণ্যের চেয়েও আরো পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে। অমর পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন, তেমনি ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছে ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি।